নমস্কার, আমার চ্যানেলের আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ সোমবার, ঘড়িতে এখন সকাল 5টা মতো বাজে। সুদূর আমেরিকা থেকে আপনাদের সকলকে জানাই শুভ সকাল। আজ একটু জলদি জলদি ঘুম থেকে উঠে পড়েছি আর লাঞ্চের প্রিপারেশনটাও শুরু করে দিয়েছি। রাতে একটুখানি রুই মাছ ও চিকেন বের করে রেখেছিলাম আর সবজিও কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। একটু ঝটপট সবজি দিয়ে রুই মাছের পাতলা ঝোল করব আর একটু ডাল করব আর মেয়েদের জন্য একটু চিকেন করে নেব। আজকে একটু তাড়াহুড়োই করছি, কেননা আজকে আমাদের বাইরে যাওয়ার আছে। ইন্ডিয়া থেকে শাশুড়ি মা আসবে, Airport এ যেতে হবে। 7টা নাগাদ বেরোবো, তো হাতে যেহেতু একটু সময় আছে তাই দুপুরে রান্না আর মেয়েদের জন্য একটু ব্রেকফাস্ট বানিয়ে রেখে যাচ্ছি। এদিকে মাছটা আমি ভেজে নিচ্ছি আর একটু চিকেন স্যান্ডউইচ করব বলে চিকেনটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি আর অন্যদিকে প্রেসারে ডালটা বসিয়ে দিয়েছি। আলু দিয়ে আমি রুই মাছের পাতলা ঝোলই করছি। সাধারণত দূরের জার্নি থেকে আসলে হালকা পাতলা খেলে ভালো, আস্তে আস্তে রিচ রান্না খাওয়া যায়। এদিকে মাছের ঝোলটা হতে লাগুক আর আমি মেয়েদের জন্য চিকেন স্যান্ডউইচ করে রেখে যাচ্ছি। মেয়েরা তো খুব ভালোই বাসে চিকেন স্যান্ডউইচ খেতে। তিথি আর সোনাবুড়িকে Airport এ নেব না, ওরা দুজনেই বাড়িতে থাকবে। আমাদের বাড়ি থেকে Airport যেতে অনেকক্ষণ লাগে, অনেকটা রাস্তা, যেতে ঘন্টা তিনেকের মতো লাগতে পারে আর আসতেও ঘন্টা তিনেকের মতো। আর Airport এও একটু লেট হবে, এতটা জার্নি বুড়ি সহ্য করতে পারবে না, ওরা দুজনেই বাড়িতে থাক। তিথির তো খুব ইচ্ছা ছিল Airport এ ওর ঠাকুরমাকে আনতে যাবে। এদিকে স্যান্ডউইচের জন্য চিকেনটা সিদ্ধ করে নিয়েছি। এরপর চিকেনটা ভালো করে ম্যাশ করে ওর মধ্যে একটু মেয়োনিজ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। স্যান্ডউইচটা মেয়েদের জন্য রেখে যাচ্ছি আর আমাদের জন্য একটু নিয়ে যাব। না খেয়ে যাচ্ছি, গিয়ে খিদেও পেয়ে যাবে, ওখানে গিয়ে খেয়ে নেব। অবশেষে আজ সেই দিনটি এসে গেল। দীর্ঘ প্রতীক্ষার পর এলো আজ এই দিনটি। শাশুড়ি মা আসবে আসবে, এই ফিলিংসটাই অন্যরকম। এই ফিলিংসটা বলে বোঝানো যায় না বা ভাষায় প্রকাশ করা যায় না, একটা অন্যরকম অনুভূতি। মেয়েরা তো খুব খুশি, ওদের ঠাকুরমাকে দেখবে, কাছে পাবে। প্রবাসে আপনজন বলতে তো কেউ নেই, আমরা আমাদের কাছের মানুষকে এতদিন পর দেখতে পাবো, খুবই আনন্দ হচ্ছে।
এদিকে আমার মাছের ঝোল ডাল হয়ে গেছে। মেয়েদের জন্য স্যান্ডউইচটা রেডি করে রেখে যাচ্ছি, আর আমাদের জন্য একটু স্যান্ডউইচ টিফিন বক্সে প্যাক করে নিয়েছি। অনেক বেজে গেছে, 6:30 মতো বাজে। চিকেনটা হলেই সব কমপ্লিট। চিকেনটা বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে বুড়ির বাবা সমানে তাড়া দিয়ে যাচ্ছে, অনেকটা দূর যেতে হবে। স্মৃতি আজকে সকালে ঘুম থেকে উঠে গেছে। সাধারণত এখন দেরি করে ঘুম থেকে ওঠে, স্কুল নেই, সামার ভ্যাকেশন চলছে, পড়াশোনারও অতটা চাপ নেই, কিন্তু আজকের দিনটা অন্যরকম। ঠাকুরমা আসবে সেই আনন্দে আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে আর আমাকে হেল্প করছে। বুড়ি এখনও ঘুমাচ্ছে, ওকে আর ডাকবো না, ওকে না নিয়ে গেলে কান্নাকাটি শুরু করবে। এদিকে আমার রান্না হয়ে গেছে, সব রেডি করে রেখে গেলাম। চলুন রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ব। আমরা বেরিয়ে পড়েছি। 7টায় বেরোনোর কথা ছিল, 7:23-এর মতো বাজে এখন। আমার একটু লেট হয়ে গেল, মেয়েদের রেখে যাচ্ছি তো সব কিছু গোছগাছ করতে করতে দেরি হলো। বুড়ির বাবা তো সমানে তাড়া শুরু করেছে, এতটা দূরের রাস্তা, আমাদের বাড়ি থেকে Airport বেশ অনেকটাই দূরে। আমরা যেখানে থাকি সেই রাস্তাটা এটা। এই রাস্তাটা পেরিয়ে একটু এগিয়ে গিয়ে হাইওয়ে ধরবো। যাচ্ছি এখন হাইওয়ে দিয়ে। আমাদের বাড়ি থেকে Airport এ যেতে প্রায় 2.5 ঘন্টার মতো লাগবে। এই পৌঁছাতে পৌঁছাতে 10টার মতো বাজতে পারে। আর আজকে সোমবার, উইকডে, রাস্তায় জ্যাম হলে তো কথাই নেই, আরও দেরি হয়ে যাবে। প্লেন ল্যান্ড করবে 9:30টার সময়। এই ইমিগ্রেশন আর কাস্টমস হতে হতে 1 ঘন্টার মতো সময় লাগতে পারে। জনবসতিপূর্ণ এলাকা আমরা অনেক আগেই পেরিয়ে এসেছি। এখানে শুধু ফাঁকা মাঠ, চারিদিকে শুধু গাছ আর গাছ, পরিবেশটাই অন্যরকম। বাড়ি থেকে মোটামুটি আমরা 1 ঘন্টা পথ পেরিয়েছি। আজকে সোমবার, অফিস ডে, রাস্তায় প্রচণ্ড ভিড়। ম্যাপে দেখাচ্ছে Airport এ পৌঁছাতে আধ ঘন্টা মতো ডিলে হবে, এজন্য আমরা এক্সপ্রেস লেন নিয়েছি। এক্সপ্রেস লেনে ভিড়টা একটু কম হয়। এখানে এক্সপ্রেস লেনটা বাঁদিকে হয়। এক্সপ্রেস লেন দিয়ে গেলে টোল ট্যাক্সটা একটু বেশি দিতে হয়। বাকি রাস্তাগুলোতে টোল ট্যাক্স থাকলে টোলটা কম লাগে, আবার কিছু রাস্তাগুলোতে যেতে টোল ট্যাক্সই লাগে না। দূরে কোথাও যাওয়ার হলে মানুষ সাধারণত এক্সপ্রেস লেন নিয়ে থাকে ভিড়টা এড়াবার জন্য। ইজি পাস বলে একটা মেশিন লাগানো থাকে গাড়ির সামনে, ওটাতে আগে থেকে মোবাইলের মতো টাকা ভরে নিতে হয়। নির্দিষ্ট দূরত্ব ছাড়া ছাড়া ওই মেশিনটা থেকে টাকা কাটতে শুরু করে। আর রাস্তায় অনেক ক্যামেরাও লাগানো থাকে, কোন গাড়ি কী করছে না করছে ওদের নজরে থাকে। কেউ যদি কিছু করে সঙ্গে সঙ্গে ক্যামেরায় ছবি তুলে নেয়।
দেখছেন তো রাস্তায় কি ভিড়, গাড়ি চলছে কি চলছে না। মানুষ যখন দূরে কোথাও যায় তখন এই লেনটাই বেছে নেয়, কারণ এই রাস্তায় অতটা ভিড় থাকে না। অনেকটা রাস্তা আমরা চলে এসেছি, প্রায় ঘন্টা দেড়েকের রাস্তা চলে এসেছি। এখন আমাদের গাড়িটা যাচ্ছে একটা টানেলের মধ্যে দিয়ে। এই টানেল কভার করতে মিনিট দুয়েকের মতো লাগে। এখানকার এই হাইওয়েতে স্পিড লেখা থাকে 65, কিন্তু এটা কেউ ফলো করে না। গাড়ির স্পিড থাকে 80 থেকে 85 কিলোমিটার প্রতি ঘন্টায়। আজকে আমাদের পরিবারের জন্য অনেক অনেক আনন্দের দিন, খুব খুশি আমরা। ভগবান তো প্রতিদিন এমন দিন দেয় না, যখন কোনো খারাপ মুহূর্ত আসে তখন ভগবানই আমাদের সাহায্য করে। আজকের এই দিনটার জন্য অনেক দিন থেকেই অপেক্ষা করেছিলাম। আজকে একটু ক্লান্ত না, আসলে আমাদের লাইফে দুঃখের পরিমাণটাই বেশি, সুখ খুবই কম বা ভালো মুহূর্ত খুবই কম। কম হলেও এই মুহূর্তগুলো ধরে রাখতে চাই আর এগুলো নিয়ে বাঁচতে চাই। সুন্দর মেমোরিগুলো ধরে রাখি যাতে সামনের দিন ভালো যায়। কালকে কি হবে এটা তো আমরা জানি না, আজকে যে এতটা খুশি এটাই অমূল্য। কালকে এই হাসি নাও থাকতে পারে। আজকে এই যে যার জন্য যাচ্ছি ফাইনালি তাকে দেখব। গত এক মাস ধরে অপেক্ষা করে আছি কবে আসবে সেই দিনটি, কবে শাশুড়ি মা আসবে। তিথি কত প্ল্যান করেছে, এখন মনে হচ্ছে ফাইনালি শাশুড়ি মাকে দেখব। আসলে আমরা যাই করি সবচেয়ে ভালোটাই আমাদের পরিবারের জন্য করতে চাই। কখনো ভালো করতে গিয়ে ভালো হয় না, কিন্তু আমাদের করার চেষ্টার ত্রুটি থাকে না। দেখছেন তো রাস্তায় রোড কনস্ট্রাকশনের কাজ চলছে, এই জন্য রাস্তায় এত জ্যাম। যারা দেশের বাইরে থাকে তাদের কাছে এটা একটা স্বপ্ন যে আমাদের কাছে আমাদের পরিবারের আপনজন আসবে, বাবা মা আসবে, আমাদের দেখবে। যারা দেশের বাইরে থাকে আমার মনে হয় তারাই বুঝতে পারবে। ওইদিকে দেখেছেন কি সুন্দর ফুলগুলো ফুটে আছে, গাছটা যেন ভরে উঠেছে। গাছগুলো ভর্তি এখন কত পাতা, আর শীতকালে সব পাতা ঝরে যায়, গাছগুলো পুরো ন্যাড়া হয়ে যায়। আমরা প্রায় পৌঁছেই গেছি, আর মিনিট পাঁচেকের মধ্যে পৌঁছে যাব। দেখুন কি সুন্দর পতাকাটা উঠছে। চলে এসেছি আমরা Airport এ, পৌঁছে গেছি ঠিক সময় মতো। রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, টেনশনে ছিলাম যে ঠিক সময় মতো পৌঁছাতে পারবো কিনা।
Airport এ ঢোকার জন্য এখান থেকে একটা টোকেন নিতে হয়, তবে Airport এ ঢুকতে পারবো। এখানে গাড়ি পার্কিংয়ের জন্য প্রতি ঘন্টায় $7 দিতে হয়, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 600 টাকার মতো পড়ে যায়। গাড়ি পার্কিংয়ের জায়গায় এত ভিড়, কোথাও একটা ফাঁকা জায়গা পাচ্ছি না। আমাদের গাড়ি পার্কিং করা হয়ে গেছে, চলুন এবার ভিতরে যাই। আমরা Airport এর ভিতরে ঢুকে গেছি। প্লেন একটু ডিলেই আছে। দুবাই থেকে আসার সময় 40 মিনিট লেটে প্লেন ছেড়েছে। বোর্ডে দেখাচ্ছে কাস্টমস এবং ইমিগ্রেশনে আছে। শাশুড়ি মা একা একা আসছে, একটু টেনশনই হচ্ছে। হুইল চেয়ার করে দিয়েছি, ওরাই সব করবে, তাও একটু টেনশন হচ্ছে। সামনে ওই দেখতে পাচ্ছেন, ওটা একটা ক্যাফে। এমিরেটসের এয়ার হোস্টেসরা ঢুকে গেছে। এবার হয়তো শাশুড়ি মাকে দেখতে পাবো। ওই তো শাশুড়ি মাকে দেখতে পাচ্ছি। দীর্ঘদিনের অপেক্ষার অবসান, ফাইনালি শাশুড়ি মাকে দেখলাম। মায়ের কি হাসি আমাদের দেখে। একা একা আসতে মায়েরও খুব টেনশন হচ্ছিল যে ঠিকঠাক পৌঁছাতে পারবে কিনা, কিন্তু কোনো অসুবিধাই হয়নি। হুইল চেয়ারে এসছে, ওরাই সব কিছু করেছে। আমরা এবার গাড়ির দিকে যাচ্ছি। মাকে দেখে এত আনন্দ হচ্ছে, আপনাদের বলে বোঝাতে পারবো না বা ভাষায় প্রকাশ করতে পারবো না। চলুন বেরিয়ে পড়েছি আমরা। Airport এ আমাদের গাড়ি ঘন্টা তিনেকের মতো ছিল, এর জন্য $24 দিতে হয়েছে, মানে ইন্ডিয়ান কারেন্সিতে 2000 টাকার মতো লেগে গেছে। এখন দুপুর 12টার মতো বাজে, পৌঁছাতে পৌঁছাতে 2:30টার মতো বাজতে পারে। চলুন এবার ধীরে সুস্থে বাড়ির দিকে যাওয়া যাক। চলুন তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।